আসসালামু আলাইকুম। যাদের নি অল্প টাকা আছে, কি ব্যবসা করবেন খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য নিয়ে এলো এসিআই মোটরস ফোটন পিকআপ গাড়িটি। এই গাড়িটি আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন, নগদ টাকায় নিতে পারবেন। এই গাড়িগুলা দিয়ে আপনারা মাসের ভাড়া, তারপর গ্যাস সিলিন্ডারের ভাড়া, কনজিউমার প্রোডাক্টের ভাড়া সহ বিভিন্ন ধরনের ভাড়া মারতে পারবেন। এই গাড়িটি ইনকামের একটা বিশাল সুযোগ। বেকারত্ব দূর করতে এই গাড়িটি কিনুন, ইনকাম শুরু করুন। আমাদের গাড়িগুলা সবগুলো হইল ফোর সিলিন্ডারের। ভিতরের অংশটুকু দেখেন, পুরো অত্যাধুনিকভাবে তৈরি করা হয়েছে। পাওয়ার স্টিয়ারিং, ড্রাইভারের পাশে আরো দুজন ব্যক্তি বসতে পারে। এয়ার কুলার সিস্টেম গাড়িটা। গাড়ির বডিটা অনেক লম্বা, মানে অন্যান্য পিকআপ গাড়ির তুলনায় বেশি মালামাল বহন করতে পারবেন, তাই তেল সাশ্রয়ী হবে। একটি পিকআপ গাড়ি নিতে পারেন আমাদের কাছ থেকে। এগুলা অল্প ডাউন পেমেন্ট হলে আপনারা নিতে পারবেন। এই গাড়ির স্পেয়ার চাকা রয়েছে, গাড়ি কোনো ডিস্টার্ব দিলে পরবর্তীতে লাগাতে পারবেন। ছোট ছোট ব্যবসায়ীদের জন্য এই গাড়িটি খুবই উপযোগী, তাই এই গাড়িটি নিতে পারেন। আমাদের গাড়ির ভিতরে দেখেন লাইটের সিস্টেম গুলো, সামনে গ্রাহকদেরকে দেখান। এই গাড়িতে হ্যালোজিন লাইট ব্যবহার করা হয়েছে, যা অনেক আলো। নিচে রয়েছে ফগ লাইট। এগুলোর মাধ্যমে আপনারা খুবই রাতের বেলা সহজে গাড়ি চালাতে পারবেন, খুবই নিরাপদ। ড্যাশবোর্ডটি দেখান গ্রাহক ভাইদেরকে, দেখেন খুবই চমৎকার একটি গাড়ি। অল্প ডাউন পেমেন্ট হলে গাড়িটি নিতে পারেন, নিয়ে ইনকাম শুরু করুন। এই গাড়িগুলা দিয়ে দৈনিক 3000 টাকা ইনকাম করলেও মাসে আপনারা 90,000 টাকা ইনকাম পাবেন। তাই ইনকামের একটি বড় সুযোগ হলো এই গাড়ি ব্যবসা করা। খুবই সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন, মানে পাওয়ার স্টিয়ারিং, এক আঙ্গুলে ঘুরবে গাড়ি। এখানে রয়েছে FM radio, music system, তাছাড়া ঠান্ডা ও গরম হাওয়া বাহির হয়। এটা পুরো অত্যাধুনিক সিস্টেম। গরমকালীন ও শীতকালীন সময়ে অত্যাধুনিক একটি প্রযুক্তি বাহির করা হয়েছে।
বিভিন্ন ধরনের গাড়ি, 1 টন, 1.25 টন, 1.5 টন ও 3 টনের। সবার চাহিদা মতে যার যেটি পছন্দ হয় সেটা নিতে পারেন। বিভিন্ন ধরনের ভাড়া মারার জন্য বিভিন্ন মডেলের গাড়ি।